কাশীপুরের পাহাড়পুরে ডাম্পারের ধাক্কায় মৃত্যু এক বাইক আরোহী। ঘটনার পর উত্তেজিত এলাকাবাসী কারখানায় আগুন লাগিয়ে দেয়। ঘটনাস্থলে স্থানীয় পুলিশ ও দমকল বাহিনী। কাশীপুর ব্লকের পাহাড়পুরে ডাম্পারের ধাক্কায় মৃত্যু বাইক আরোহীর। এই ঘটনার পর গ্রামবাসীদের মধ্যে চরম ক্ষোভ ছড়িয়ে পড়ে। ক্ষুব্ধ জনতা এসপি মাইন্ড মিনারেল সংস্থার কারখানায় আগুন লাগিয়ে দেয়। পুলিশ সূত্রে জানা যায়, মৃত যুবকের নাম নির্মল মণ্ডল, বয়স পঁয়ত্রিশ বছর। গুরুতর আহত হন তার স্ত্রী মঞ্জু মণ্ডল, বয়স তিরিশ বছর। বাড়ি কাশীপুর ব্লকের সোনাথুলি গ্রাম পঞ্চায়েত এলাকার রঘুনাথপুর গ্রামে। প্রত্যক্ষদর্শীদের মতে, দুর্ঘটনার সময় দ্রুতগামী ডাম্পারটি নিয়ন্ত্রণ হারিয়ে বাইক আরোহীকে ধাক্কা মারে। ঘটনাস্থলে তার মৃত্যু হয়। গুরুতর আহত অবস্থায় তার স্ত্রীকে উন্নত চিকিৎসার জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। এই ঘটনার পরপরই গ্রামবাসীরা রাস্তায় নেমে বিক্ষোভ দেখান। বিক্ষোভ আরও তীব্র হয়ে ওঠে যখন তারা কারখানার ভেতরে ঢুকে আগুন ধরিয়ে দেয়। ঘটনাস্থলে থাকা পাঁচ হাজার লিটারের একটি ডিজেল ট্যাঙ্কেরও আগুন লেগে যায়, যা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। দমকল কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং আগুন নেভানোর চেষ্টা করেন। পুলিশ জানিয়েছে, ঘটনাটি নিয়ে তদন্ত শুরু হয়েছে এবং দোষীদের চিহ্নিত করার জন্য সমস্ত প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। এদিকে পরিস্থিতি সামাল দিতে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।